দেখো, এই মুদ্রার অঙ্কগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, প্রায় পরীক্ষায় আসে, তাই তোমরা এই অঙ্কগুলো একটু ভালো করে করার চেষ্টা করবে। একবার বুঝে গেলে কিন্তু তোমরা এই অঙ্কগুলো কিন্তু আর ভুলবে না, তাই ভালো করে একটু বোঝার চেষ্টা করো। কি বলেছে দেখো, যে একটি ব্যাগে 1 টাকা 50 পয়সা এবং 25 পয়সার মুদ্রার সংখ্যা 2:3:4 অনুপাতে রয়েছে। ব্যাগে মোট 216 টাকা থাকলে 50 পয়সার মুদ্রার সংখ্যা কত? দেখো, এখানে সংখ্যার অনুপাত দিয়েছে কিন্তু টাকার অনুপাত দেয়নি, সংখ্যার অনুপাত দিয়েছে। আর ব্যাগে টাকা আছে, তাহলে সংখ্যার অনুপাত যদি দেয় আর ব্যাগে যদি টাকা থাকে, তাহলে তোমার কাজ হচ্ছে যে অনুপাত, সংখ্যার অনুপাতটাকে টাকার অনুপাতে পরিণত করা। তাহলে এখানে 1 টাকা 50 পয়সা এবং 25 পয়সা আছে। দেখো, সংখ্যা যত থাকবে, 1 টাকা যদি একটি থাকে তাহলে সেটা 1 টাকা, কিন্তু 50 পয়সা যদি দুটি থাকে তাহলে 1 টাকা হবে। সেই জন্য তুমি 1 টাকাকে 1 দিয়ে ভাগ করবে, 50 পয়সাকে 2 দিয়ে ভাগ করবে, আর 25 পয়সাকে 4 দিয়ে ভাগ করবে, কারণ 4টা 25 পয়সা থাকলে 1 টাকা হয়, দিলে তোমার টাকার অনুপাতে বেরিয়ে যাবে। তাহলে এখানে কি আছে, 2:3:4 আছে। তাহলে 1 টাকাকে 1 দিয়ে ভাগ করবে, আর 50 পয়সাটাকে 2 দিয়ে ভাগ করবে, আর 25 পয়সাটাকে 4 দিয়ে ভাগ করবে। তাহলে এটা কি বেরোলো, 2/1 মানে হচ্ছে 2, 3 2 3 2 থাকবে, আর 4/4 মানে 1। তাহলে এটা মাঝখানে একটা ভগ্নাংশ আছে, তাহলে সবগুলোকে পূর্ণ সংখ্যা করার জন্য 2 দিয়ে গুণ করে দাও। তাহলে হচ্ছে এটার সঙ্গে 2 গুণ করলে 4, এটার সঙ্গে 2 গুণ করলে 3 হবে, এটার সঙ্গে 2 গুণ করলে 2 হবে। তাহলে অনুপাতটি কি দাঁড়ালো, টাকার অনুপাত 4:3:2। এবারে কত টাকা দিয়েছে না, 216 টাকা দিয়েছে। তাহলে 50 পয়সা প্রথম কত টাকা আছে বের করে নাও। তাহলে এটা 1 টাকা, এটা 50 পয়সা, এটা হচ্ছে 25 পয়সা। তাহলে 50 পয়সা কত টাকা আছে না, 50 পয়সা আছে এই 3 বাই এই তিনটা যোগফল 4 3 7 9 ইন্টু যত টাকা ছিল ব্যাগে কত, 216 টাকা। তাহলে 216, তাহলে 9 2 18 আর 9 4 36, তাহলে 24 3 72, তাহলে 50 পয়সা 72 টাকা আছে। এখানে কিন্তু 50 পয়সা কত টাকা আছে চাইনি, 50 পয়সা কতগুলি আছে সংখ্যা চেয়েছে। তাহলে 72 টাকা যদি 50 পয়সা থাকে তাহলে কত সংখ্যা আছে না, এখানে 50 পয়সা আছে 72 ইন্টু 2, অর্থাৎ হচ্ছে 144টি, 144টি 50 পয়সা আছে। তাহলে অপশন ডি হচ্ছে রাইট আনসার। নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে। একই রকম আরেকটি অঙ্ক করে দিলে আরো ক্লিয়ার হবে। দেখো আর একটা একই রকম অঙ্ক নিয়েছি, তাহলে এটা কিভাবে হবে দেখো, এখানে বলেছে একটি বাক্সে 1 টাকা 50 পয়সা এবং 25 পয়সার মুদ্রার সংখ্যার অনুপাত 1:2:4। ওই বাক্সে মোট 393 টাকা থাকলে মোট কতগুলি মুদ্রা ছিল? এখানে কিন্তু 50 পয়সা বা 25 পয়সা বা 1 টাকার আলাদা করে বের করতে বলেন, মোট টোটাল কতগুলি মুদ্রা আছে সেটা বের করতে বলেছে। তাহলে তোমার কাজ হচ্ছে, দেখো এখানে সংখ্যার অনুপাত আছে কিন্তু এখানে ব্যাগে আছে টাকা, তার মানে কি তোমাকে সংখ্যার অনুপাতটাকে টাকার অনুপাতে পরিণত করতে হবে, প্রথম কাজ। তার সংখ্যার অনুপাত আছে 1:2:4, তাহলে 1 টাকায় কত দিয়ে ভাগ করবে, 1 দিয়ে ভাগ করবে, 50 পয়সাকে 2 দিয়ে ভাগ করবে, আর 25 পয়সাকে 4 দিয়ে ভাগ করবে, তাহলে এটা কত দাঁড়াবে? 1 2 বাই 2 মানে হচ্ছে 1:1, অর্থাৎ 1:1:1 টাকার অনুপাত বেরোলো। এবারে 1 টাকা কতগুলি আছে? 1 টাকাতে দেখো 1 বাই হচ্ছে 3, তিনটা যোগফল ইন্টু কত টাকা আছে এখানে ব্যাগে? 393। তাহলে 3 একে 3, 3 3 9, 3 একে 3, 131 টাকা আছে। 1 টাকা 131 টাকা আছে। তাহলে 1 টাকা যদি 131 টাকা থাকে তাহলে কতগুলি সংখ্যা আছে? তাহলে 131টি আছে। কারণ কি, 1 টাকা টাকা যতগুলি সংখ্যা ততগুলি। এবারে 50 পয়সা দেখো, সবগুলোর অনুপাত তো সেম, তার মানে কি একই টাকা বেরোবে। তাহলে 50 পয়সাও 131 টাকা আছে, কিন্তু কতগুলি আছে? সংখ্যা কত? না সংখ্যা হচ্ছে এর সঙ্গে 2 দিয়ে গুণ করবে, 131 ইন্টু 2 সমান হচ্ছে 262টি। তাহলে 50 পয়সা কত আছে? 262টি। আর 25 পয়সাও 131 টাকা আছে, কিন্তু কতগুলি আছে? না 131 ইন্টু হচ্ছে 4, তাহলে হচ্ছে 524টি। এবারে বলেছে মোট কতগুলি মুদ্রা আছে, তাহলে তিনটাকে যোগ করে দেবে, 131, 262, 524। তাহলে 131 প্লাস হচ্ছে 262 প্লাস হচ্ছে 524, তাহলে টোটাল কত হচ্ছে এখানে 917। তাহলে মোট মুদ্রার সংখ্যা ছিল কতগুলি? না 917টি। তাহলে এখানে অপশন ডি হচ্ছে রাইট আনসার। দেখো একই রকম অঙ্ক, এই অঙ্কটা তোমার হোমওয়ার্ক থাকলো, তোমরা এটা করে অ্যান্সার কত হবে তোমরা কমেন্ট বক্সে লিখে জানাবে। কি বলেছে দেখো, একটি ব্যাগে 50 পয়সা, 25 পয়সা এবং 10 পয়সার মুদ্রার সংখ্যার অনুপাত দিয়ে দিয়েছে এবং মোট টাকা এখানে কত আছে সেটা দিয়েছে। তাহলে 50 পয়সার মুদ্রা কয়টি আছে? দেখো টাকায় পরিণত করতে হলে 50 পয়সাকে তো 2 দিয়ে ভাগ করবে, 25 পয়সাকে 4 দিয়ে ভাগ করবে, আর 10 পয়সাটাকে 10 দিয়ে ভাগ করবে, ঠিক আছে।